আজকে আমি নিয়ে চলে এসেছি এমন একটা রেসিপি যেটা কিন্তু এই রমজান মাসে আমাদের সবাইয়ের বাড়িতেই হয়ে থাকে। আজকে আমি বানাবো ছোলা ভুনা। খুব সহজ এই রেসিপিটি আমি আরও সহজভাবে তৈরি করে দেখিয়েছি, যাতে রমজান মাসের তাড়াহুড়োর দিনে আপনারা এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ ছোলা। পাঁচ থেকে ছয় ঘন্টা আগে আমি এই ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, যেটা এখন ফুলে প্রায় দুই কাপ হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছি। টুকরোগুলো একটু ছোট ছোট করে করেছি। এগুলো আমি একটা প্রেশার কুকারে নিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দুই কাপ পরিমাণ জল, একটা তেজপাতা আর স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে তিন থেকে চারটে সিটি দিয়ে জল ঝরিয়ে রেখে দেব। এখানে আমি ছোলাগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ছোলা আমাদের খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তারপর একটা প্যানে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল স্পুন সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি ব্রাউন করব না, একটু সফট হয়ে গেলেই আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো, স্বাদ অনুযায়ী লবণ। টমেটোর উপরে লবণ দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত টমেটো সফট হয়ে যাচ্ছে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর এক টিস্পুন ধনের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মশলা কষিয়ে নেব। প্রয়োজনে দুই টেবিল স্পুন করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলা নিচে লেগে না যায়। প্রায় ছয় থেকে আট মিনিট আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। তখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলা আর আলু দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে আমি পাঁচ সাত মিনিট ছোলা আলু খুব খুব ভালো করে কষিয়ে নেব। একটু এর মধ্যে জলও দিলাম যাতে ছোলার গায়ে মশলাগুলো ভালো করে লেগে যায়। আমি এখানে দুই একটা আলু একটু ভেঙে দিচ্ছি যাতে আমাদের গ্রেভি খুব ভালো করে ঘন হয়। তারপর ওপর থেকে আমি দিয়ে দেব আমচুর পাউডার হাফ টিস্পুন, গরম মশলা ওয়ান ফোর্থ টিস্পুন আর দুটো কাঁচা লঙ্কা। আমচুর পাউডার না থাকলে এখানে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর এটা ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে রেখে দেব প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকা খুললেই কিন্তু এটা সার্ভ করার জন্য একেবারেই রেডি।
এই রমজান মাসে এটা কিন্তু ইফতারের জন্য একটা পারফেক্ট রেসিপি। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।